আজকের এই পবিত্র মঙ্গলবারে মা মঙ্গলার অশেষ কৃপা বর্ষিত হচ্ছে নির্দিষ্ট কিছু রাশির উপর। আপনার রাশিটি কি তাদের মধ্যে একটি? চলুন জেনে নিই আজ কোন কোন রাশি মাতৃকৃপায় ধন্য হতে চলেছে। মঙ্গলবার হিন্দু ধর্মে মা মঙ্গলার পূজার বিশেষ দিন। বিশ্বাস করা হয়, এই দিনে মা মঙ্গলা সন্তুষ্ট হলে জীবনে আসে সুস্থতা, সাফল্য ও সমৃদ্ধি। আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে, কিছু রাশির জন্য এই দিন হয়ে উঠবে ভাগ্য পরিবর্তনের সূচনা। মেষ রাশি, আজ মা মঙ্গলার আশীর্বাদে আপনার কাজের গতি বাড়বে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং মানসিক দিক থেকেও হালকা অনুভব করবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আজ আপনি থাকবেন আত্মবিশ্বাসে ভরপুর।
কর্কট রাশি, পারিবারিক জীবনে সুখ ও শান্তি ফিরে আসবে। যারা প্রেম বা দাম্পত্যে সমস্যা অনুভব করছেন, তাদের জন্য আজকের দিন অত্যন্ত শুভ। মা মঙ্গলার কৃপায় আপনি পেতে পারেন একটি শুভ সংবাদ।
তুলা রাশি, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম আজ স্বীকৃতি পাবে। আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য সময় অনুকূল। কোনো পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ নতুন সুযোগের দ্বার খুলে দিতে পারে। ধনু রাশি, আজ আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। নতুন কোনো কাজ শুরু করার জন্য আদর্শ দিন। মা মঙ্গলার আশীর্বাদে আপনি পাবেন মানসিক শান্তি ও সফলতা।
আপনার রাশিটি এই তালিকায় ছিল? তাহলে আজকের দিনটিকে কাজে লাগান পূর্ণ আস্থার সঙ্গে। মা মঙ্গলার আশীর্বাদে আপনার জীবন ভরে উঠুক আনন্দ ও শান্তিতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং প্রতিদিনের রাশিফল পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।